আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার রূপসী বাজারে চলে আসলাম। আজকে বৃহস্পতিবার, আজকে শুটকির দোকানে আসলাম। আমি শুটকি কিনবো। এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটির শুটকি রয়েছে, ইসার শুটকি। কাকা এটা কি শুটকি?
শোভন।
শোভন সারা। আর এটা ইসা,
ওইটা ইসে
এটা
ওটা দেওয়া যাবে না, এটা দেন, এটা চেলা।
এটা চেলা। শুটকির বাজার কেমন?
একই চেলা একশো টাকা সব, ইচা দুশো চল্লিশ টাকা সব, শোভন সত্তর টাকা সব।
হুম, তাহলে তো অনেক দাম। আমাকে ইসা দেন তো, পঞ্চাশ গ্রাম দেন। এই লালটা, লাল ইসা, চাচার কাছে আসবেন, খুবই ভালো। আমি এটা নেই। পঞ্চাশ গ্রাম একশো তিরিশ টাকা,
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। যাই হোক, আমি আবার চলে যাব কাঁচামাল পট্টিতে। এই ইচা ইচা অনেক সুন্দর, আপনারা এখান থেকে নেবেন এবং অনেক সুস্বাদু। কাঁচামাল পট্টিতে আসলাম, বিয়ার দোকানে আসলাম। কাঁচামরিচের দাম শুনবো। কাঁচা কত? কাঁচা চল্লিশ টাকা পোয়া। গত সপ্তাহে কত বেচছেন? ষাট টাকা পোয়া। এ সপ্তাহে কাঁচা বাজারের দাম কম। আজকে বৃহস্পতিবার, গত সোমবারে চল্লিশ টাকা পোয়া বিক্রি করা, ষাট টাকা পোয়া বিক্রি করা হয়েছে। এ সপ্তাহে এ সপ্তাহে চল্লিশ টাকা। কাঁচামালের আপ ডাউন প্রতিদিনই হয়, এটা সবারই জানা। তো আমি এখান থেকে বাজার করেছি। আমি নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং আলু বিয়ার কাছ থেকে নিয়েছি। আমি প্রতিনিয়ত মাঝে মাঝে এখান থেকে যখন আমি বাজার করি, আমার দায়িত্বে থাকে, তখন আমি এখান থেকেই নেই। আমি ওই পট্টি যাব এবং আমি যাব ওইখানে, আমি যাব ওই চৌড়া তরকারিতে, মানে যেখানে আসে কাইজাল এবং কলা, ওইখানে যাব। ওখান থেকে আমরা দেখি কাইজাল উঠছে নাকি আজকে, আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকুন। আমরা সেই চৌড়া পট্টি আসলাম। এখানে দেখেন অনেক শাক সবজি, এখানে কুমড় দেখতে পাচ্ছি। আসলে কোনটা নেব দিশা পাচ্ছি না। দেওয়া না। হ্যাঁ, কুমড় কত করে? কুমড় এটা কত? চল্লিশ। কম হবে না? তিরিশ টাকা। আসলে দেখেন কুমড় অনেক সুন্দর। কাইজাল, কাইজাল কত? কাইজাল কাঞ্জাল কত? হ্যাঁ, ভালো ভালো তো দিবে, মধ্যের ডুম, মধ্যের ডুম দিবে। মধ্যে কত করে? কত করে? বিশ টাকা করে। কম নাই? দশ টাকা না বিক্রি করছে, দশ টাকা না বিক্রি করছে। কাঞ্জাল অনেক কিছু।